পৃথিবীতে অনেক আশ্চর্যজনক শহর আছে, কিন্তু এমন একটি শহর আছে যা পাথরের বুক চিরে কেটে তৈরি করা হয়েছিল। এত বছর পরেও সেটি দাঁড়িয়ে আছে মানব সৃষ্টির অনন্য দলিল হিসেবে। আজ আমরা জানাবো পেট্রো বা পাথরের শহর, যাকে বলা হয় Lost City বা হারানো শহর। পেট্রো অবস্থিত জর্ডানের দক্ষিণ অঞ্চলের মরুভূমির বিশাল পর্বতমালার মাঝে। প্রাচীন নবাতিয়ান সভ্যতার প্রায় দু হাজার বছর আগে এই শহরটি গড়ে ওঠে। পেট্রো শব্দের অর্থ হলো পাথর। নামের মতোই পুরো শহরটাই খোদাই করা হয়েছে পাথর কেটে। পেট্রো শহরে প্রবেশ করতে হয় the sick নামের সরু উপত্যকা দিয়ে। প্রায় এক কিলোমিটার লম্বা এই পথের দুই পাশে আশি মিটার উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে। এই রহস্যময় পথ ধরে হাঁটতে হাঁটতে দর্শনার্থীরা দেখতে পায় পৃথিবীর এক বিস্ময়কর দৃশ্য, the treasury. এই মহৎ স্থাপনাটি খ্রিস্টপূর্ব প্রথম শতকে তৈরি করা হয়েছিল। মনে করা হয় এটি ছিল কোনো রাজকীয় সমাধি, তবে অনেকে এটিকে ধনভাণ্ডার বলেও বিশ্বাস করে। প্রায় চল্লিশ মিটার উঁচু এই স্থাপনাটি পুরোপুরি লালচে পাথর কেটে বানানো হয়েছে। কিন্তু পেট্রো শুধু একটি স্থাপনা নয়, পুরো শহর জুড়ে রয়েছে হাজার হাজার সমাধি, মন্দির, থিয়েটার আর বাজার। এমনকি এখানে পানির সঞ্চয় ও সরবরাহের জন্য দারুণ এক জলব্যবস্থা তৈরি করা হয়েছিল, যা মরুভূমির মাঝে একটি সভ্যতাকে টিকিয়ে রেখেছিল শতাব্দীর পর শতাব্দী। পেট্রোর অন্যতম আকর্ষণ হল অ্যাট ডিয়ার বা the monastery. এটি ট্রেজারির চেয়েও প্রায় পঁয়তাল্লিশ মিটার উঁচু। পাহাড় বেয়ে কয়েকশো সিঁড়ি উঠে গেলে দর্শনার্থীরা এই অসাধারণ স্থাপনাটি দেখতে পান। আজকের দিনে পেট্রো জর্ডানের সবথেকে বিখ্যাত পর্যটন কেন্দ্র। দু হাজার সাত সালে এটি পৃথিবীর নতুন সপ্ত আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি পায়। প্রতিদিন হাজার হাজার পর্যটন আসে শুধু এই পাথরের শহরের রহস্য দেখতে। পেট্রো আমাদের শেখায় মানুষ চাইলে পাথরের বুকেও জীবন গড়ে তুলতে পারে। এটি শুধু একটি প্রাচীন শহর নয়, বরং মানব সৃজনশীলতার মূল নিদর্শন। তাহলে কেমন লাগলো আপনাদের কাছে এই রহস্যময় শহরের গল্প? কমেন্টে জানাতে ভুল করবেন না। আর ইতিহাস ও ভ্রমণের এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।